আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম, লাইফ অফ মদিনা হতে স্বাগত। সুধী দর্শকবৃন্দ, সিরাতুন নবী, আমরা আজকে বারোই রবিউল আউয়াল, এই সিরাতের উপর যদি আমরা কথা বলি তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে জীবনী, সেটা থেকে যে শিক্ষা নিতে পারি তা নিয়েই আমাদেরকে আজকের এই পরিবেশনা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই মদিনাতে একদিন তাকে তিন দিন তাকে পাওয়া যাচ্ছে না, সবাই তাকে খুঁজছে, খুঁজতে খুঁজতে জবলে সালার কাছে সবাই যায়। সেখানে মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা দেখতে পায় একটা রাখালকে। রাখালকে জিজ্ঞেস করে, তুমি কি নবীকে দেখেছো? তিনি বলেন, আমি নবী চিনি না, তবে একজন লোক তিন দিন ধরে কাঁদছে, দীর্ঘ একটা সেজদায় পড়ে আছে। পরিশেষে জানা যায় জিবরিল ইসলাম রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কাছে আসে এবং তিনি বলেন, অন্য অন্য জাতি, অন্য অন্য উম্মত যারা নবী আছেন তারা পথভ্রষ্ট হয়ে গিয়েছিল। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সাথে সাথে উদ্গ্রীব হয়ে যায়। তিনি জবলে সালায় গিয়ে লম্বা একটা সেজদা দিয়ে থাকেন এবং আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুল, আল্লাহর প্রিয় বান্দা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে পদে পদে শিক্ষা দিয়েছেন, তাকে গড়ে তুলেছেন। তিনি আমাদের শেষ নবী এবং আমরা তাকে না দেখেই ভালোবাসি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম একবার মদিনার মসজিদে নববীতে বসা, রসুল আকরাম অনেক উদ্গ্রীব, আমাদের জন্য উদ্গ্রীব। সাহাবীরা বলেন, হে রাসূলুল্লাহ, আমরা আপনার সাহাবী। রসুল সাল্লাম বলেন, তোমরা আমার সাহাবী, কিন্তু যারা আমাকে না দেখেই বিশ্বাস করবে তারা আমার ভাই। তাই তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দোয়া করে গেছেন। তিনি যখন তায়েফের প্রান্তরে যান, তাকে পাথরে পাথরে ক্ষত বিক্ষত করা হয়, তারপরও তিনি বদদোয়া করেনি। ফেরেশতা এসে বলছে, এ তায়েফ বংশে ধ্বংস করে দেব, কিন্তু তিনি তা করেননি, তিনি দোয়া করেছেন। তিনি তো মানবতার নবী, তিনি মানবতা রক্ষা করেছেন। কিয়ামতের পরে সব নবীরা যখন ইয়া নফসি ইয়া নফসি করবেন, তখন সবাই ছুটে যাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আমাদের উম্মতের জন্য দোয়া করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেন এত ভালোবাসি? আমরা যখন ছিলাম না, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার এই মসজিদে বসা সাহাবীদেরকে বলছেন, আমাদের কথা বলছেন, আমাদের নিয়ে উদ্গ্রীব, তোমরা আমার সাহাবী, আর আমার পরের জন্মে পরে যারা আসবে তারা আমার ভাই, তারা আমাকে না দেখেই বিশ্বাস করবে।
সিরাতের উপরে যদি আমরা বলতে যাই তাহলে এই একটা ছোট্ট পর্ব দিয়ে এটা শেষ করা যাবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমাদের অনেক শিক্ষা, অনেক শিক্ষা। আমি হিজরতের রাস্তায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই রাস্তায় গিয়েছিলাম। মক্কা থেকে যখন তিনি যান তখন তার যে খাটের উপরে আলী রাদিয়াল্লাহু তাআলাকে রেখে যান এবং যারা তাকে ধ্বংস করতে আসে, তাকে শাস্তি দেওয়ার জন্য আসে, তাদেরই মাল আমানত হিসেবে আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে রেখে যায়। যখন তারা আসে, আলী রাদিয়াল্লাহু তাআলা তার আমানত সবাইকে বুঝিয়ে দেয়। কি মানবতা! যাকে তারা হত্যা করতে এসেছিল তাদেরই মাল সে বুঝিয়ে দিয়েছিল। এই হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানবতা। আসলে আজকে বারোই রবিউল আউয়াল দিন দিনে এখানে সব দিনই আমাদের এই রবিউল আউয়ালের শিক্ষা আমাদের নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। এখানে আজকে অনেক লোক, লোকারণ্য, মানুষ দূর দূর থেকে এসেছে এবং আজকে আমাদের যে হোটেলগুলো সেগুলো অনেক বুক হয়ে গেছে এবং মানুষের চারিদিকে আনন্দের আনন্দধারা, সবাই খেজুর দেয়। আমাদের দেশে যেমন জিলাপি বা অন্য সিস্টেম, সেখানে এখানে সবাই খেজুর বাটোয়া করে। এটাই হলো মানে সুন্নত, এটাই হলো ইয়া। আমরা যে যাই করি না কেন আমাদের আসলে চলতে হবে রসুলের পথে, রসুলের পথ থেকে শিক্ষা নিয়ে আমাদের সামনে এগিয়ে যেতে হবে।
সুধী দর্শকবৃন্দ, আজকের এই দিনে আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দুরূদ শরীফ পড়ব ইনশাআল্লাহ। চলুন রওজায় গিয়ে আমরা সালাম পেশ করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন এমন একজন, চোদ্দশো বছর পরেও যাকে নিয়ে মুগ্ধতা এতটুকু কমেনি। যারা তাকে জেনেছে তারা তাকে ভালোবেসেছে, যত বেশি জেনেছে তত বেশি ভালোবেসেছে। যারা তাকে জানেনি তারা ভালোবাসার নদী দেখলেও মহাসমুদ্র দেখেনি। না দেখেও যাকে পৃথিবীর মানুষ সব চাইতে বেশি ভালোবেসেছে তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এমন একজন যাকে এত বছর পরেও লোকেরা ভালোবাসে, তার অনুসরণ করে, তার সম্মানে নিজের জীবন দিতেও পারে। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনলেও তাকে আমরা জানি না। জানি না বলেই তিনি কারো কাছে নিছক একজন ভালো মানুষ আর একজন মনীষীর মতো, যারা কিনা কিছু দার্শনিক তত্ত্ব আর নীতি কথা বলে খালাস, কিংবা কারো কাছে তিনি একজন ধর্মপ্রচারক। কিন্তু তার আসল পরিচয় হচ্ছে তিনি একজন মানুষ, তিনি একজন রাসূল, তিনি একটা গ্লোবাল মিশন নিয়ে এসেছিলেন এবং আমরা সেই মিশনেরই অংশ।
আল্লাহ এই সর্বশ্রেষ্ঠ মানুষটিকে পাঠিয়েছেন আমাদের জীবনের প্রতিটি বিষয়ে পথ দেখানোর জন্য। তিনি মানুষকে সেই পথ দেখিয়ে গেছেন যে পথ খুঁজে পেতে আমাদের বুদ্ধিজীবী, দার্শনিক, বিজ্ঞানী আমলারা মাথা কুটে মারেন, কিন্তু সমাধান কিছুই খুঁজে পান না।
মদিনায় মন যায় রে, মদিনায় মন যায় রে, মদিনা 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 বলো কত দূরে, মদিনায় মন যায় রে, মদিনায় মন যায় রে, মদিনা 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 বলো কত দূরে, মদিনায় মন যায় রে, মদিনায়
এই হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রাওদা। এখানে লেখা আছে হেনা সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবুল্লাহ। এরপরে এইখানে লেখা আছে হেনা সালাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। তারপরে সর্বশেষে লেখা আছে, এখানে লেখা আছে হেনা সালাম ওমর রাদিয়াল্লাহু তাআলা, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা। এরপরে এই জায়গাটা খালি আছে। এই ভিতরে সব কিছু নিয়ে আমার একটি সুন্দর ভিডিও আছে, আপনারা ভিডিওটা দেখবেন আশা করি।
মন যায় রে, মদিনায় মন যায় রে, মদিনা মদিনা মদিনা
আমরা জানবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার একজন মানুষ ছিলেন। তিনি কারো মন জয় করতেন, কাউকে রুখে দিতেন, কাউকে মোকাবিলা করতেন। নিজের ঘর থেকে শুরু করে যুদ্ধের ময়দান প্রতিটি ক্ষেত্রে তিনি ছিলেন একজন বুদ্ধিদীপ্ত ব্যক্তিত্ব। যারা তাকে ভালোবেসেছে তাদের জীবন আমূল বদলে গেছে।